বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কক মুরগির মাংস। আর কক মুরগির মাংসটা আমি কিভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। খাইতে চাইছিলাম একটা দেশি মুরগি বড়, তো এই মোরগ তো আর ভাগ্যে জুটলো না, আনছে, নিয়ে আসছে একটা মুরগি। তো স্বামীর আদেশ যেটা, সেটাই আমার শিরোধার্য। আমার স্বামীর হুকুম নিয়ম কানুনগুলো মেনে চলারই চেষ্টা করবো সবসময়। আর মেয়েদের আসল হইল স্বামী, স্বামীর আদেশ নির্দেশ মানাই মেয়েদের কর্তব্য। আমি যাই আনছে আমি এখন কুটে বেছে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমার মিনি বাচ্চাটা দেখেন না, বিড়ালটা। এই আমার ঘরে বিড়াল বাচ্চারা কি এর জন্য যে এত অসুস্থ হয় জানি না, শরীরটা টেমা লেগে গেছে। দেখেন মাংসের গন্ধ পাইয়া আইসা পড়ছে। মুরগিটা আমি কুটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর মুরগি মাংসটা রান্না করার জন্য এখানে নিয়েছি আমি চীনা বাদাম, এখানে হলো মিষ্টি কুমড়ার বিচি, আদা রসুন বাটা, মরিচ বাটা, আর সাথে কাঁচামরিচ। তো আমি এগুলো একটু বেলেন করে নিব, সবগুলো বাইজা বেলেন করে নিব মশলাগুলো। আর এটা একটু নুন আর হলুদ দিয়ে মেখে নিব। আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা হলুদের ফাঁকি। এই মাংসটা আমি 10 মিনিটের জন্য মশলা হলুদ আর নুন মেখে রেখে দিলাম। মাংসটা মাখা হয়ে গেছে, রেখে দেবো 10 মিনিটের জন্য। আর বাকি মশলাগুলো আমি এখানে রেডি করে নিব। বাদামটা আমি এখানে শুকনো খোলায় টাইলা নিব। মিষ্টি কুমড়া বিচিগুলো দিয়ে দিলাম, হালকা করে টাইলা নিব, বেশি টালবো না, তেল ছাড়া টাইলা নিলাম। টাসটুস করে এখানে ফুটে গেছে, আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার এগুলো টালা। আমি সম্পূর্ণটা ব্লেন্ডার করে রান্নায় চলে যাবো, তো দেখতে থাকুন। তো ফিরে আসলাম 10 মিনিট পর, মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে আর মশলাটা আমি ব্লেন্ড করে নিলাম। এখানে সম্পূর্ণ মশলাগুলো আছে। তো আমি এই ফাঁকে একটু পেঁয়াজটা বেরেস্তা করে নেব আর আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে রান্নাটা করব। তবে পেঁয়াজটা এখানে বেরেস্তা হইতে থাক। এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, আদা রসুন। তো আমি আবার একটু আদা রসুন দিয়ে দিব, দিব 1 চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো আমি সম্পূর্ণ মশলাটা এখানে নিয়ে নিলাম। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। সম্পূর্ণ মশলাটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিব।
তো আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণীগুলো আপনি মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আপনাদেরকে আমি সচেতনমূলক ভিডিওগুলো দিই, আপনারা আমার ভিডিওগুলো না টেনে দেখবেন আর একটু হলেও উপকৃত হবেন। তো এখানে আমি কিন্তু বাদাম বাটা, মিষ্টি কুমড়ার বিচি যেটাকে বলে মগজ, সেটা বাটা সম্পূর্ণগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো এই মশলাটা আমি ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। তো ফিরে আসলাম 5 মিনিট পর। আমার মশলাটা এখন ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসটা মাখিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিব। এখানে একটা মুরগি পুরাটাই দিয়ে দিলাম, আর দিয়ে দিব বড় বড় করে কিছুটা আলু কাটা। তো মাংসটা কিন্তু আবার এখানে কষা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটা দেশি মুরগি, বেশিক্ষণ লাগবে না রান্না করতে। তো আমার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে নিব। তো আমার ভিডিওটা না টেনে দেখবেন, আর কিভাবে কি দিয়ে কীভাবে রান্নাটা করলাম সম্পূর্ণটা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু দেশি মুরগির আলু দিয়ে ঝোল রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। আমি এখন পরিমাণ মতো এটা ঝোল দিয়ে দিব। আমার এই রান্নাটা হইতে আরও 5 মিনিট সময় লাগবো, ফিরে আসবো 5 মিনিট পর। তো ফিরে আসলাম 10 মিনিট পর। আমার এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি সবসময় নিজে হাতে তৈরি করে মশলা খাই, আমি কোনো বাইরে খোলা মশলা খাই না, সবসময় আস্তটা এনে গুঁড়া করে নিই। আর আমি এটা কি করে কিভাবে রান্না করলাম সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু মুরগির মাংস রান্না করে খাবেন। এটা হলো কক মুরগি, আমি ভুলে বলেছি যে দেশি মুরগি, দেশি মুরগি না, এটা হলো কক মুরগি। তো আমার রিজিকে যা আছে আমি তাই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।